হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমরা যারা অ্যাব্রডে স্টাডি করতে যাচ্ছ, অর্থাৎ তুমি নার্সিং পড়ে কি অ্যাব্রডে পড়তে পারবে কি না? অবশ্যই পারবে। সেক্ষেত্রে তোমার যদি বিএসসি থাকে তাহলে তুমি মাস্টার করতে পারবে, আর তুমি পোস্ট বেসিকও করতে পারবে। সেক্ষেত্রে ডিপ্লোমাদের অনেক বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে, বিভিন্ন ওয়ে থাকে, কিন্তু তুমি যদি বিএসসিতে হও সেক্ষেত্রে তুমি খুব ইজিলি বাইরে পড়তে যেতে পারবে। এই জন্য মাস্ট তোমাকে আইএলটিএস দরকার। আর তুমি যদি আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ পাও তাহলে তুমি পড়তে পারবে, সেক্ষেত্রে তোমার পুরো বেনিফিট তোমার নিজের ফ্যামিলি টানতে হবে। আর তুমি যদি সিক্স পয়েন্ট ফাইভ অথবা সেভেন অথবা এইট যত বেশি স্কোর করতে পারবে সেটা তোমার জন্যই বেনিফিট। আর যে বিষয়টা সেটা হচ্ছে যারা এনক্লেক্স পরীক্ষা দিতে চাচ্ছ, অর্থাৎ অনেকে তোমরা ইউটিউব চ্যানেলে কমেন্ট করে থাকো যে আপু আমি এনক্লেক্স পরীক্ষা দিতে চাই, কিভাবে প্রস্তুতি নিব, কি করব, আস বাংলাদেশে এনক্লেক্স পরীক্ষা হয় কিনা? বাংলাদেশে কিন্তু এনক্লেক্স পরীক্ষা হয় না, এই জন্য তোমাকে ইন্ডিয়া গিয়ে পরীক্ষা দিতে হবে এবং ইন্ডিয়া গিয়েই তোমার রেজিস্ট্রেশন করতে হবে। আর সামনে এনক্লেক্স পরীক্ষা আছে এই বছর, কোন মাসে এখনও ফিক্সড ডেট দেয়নি, দিলে আমি অবশ্যই জানিয়ে দিব। আর এনক্লেক্স মানে হচ্ছে তুমি যদি পরীক্ষাটা দেওয়া থাকে, তুমি বিশ্বের যে কোনো জায়গায় যাও, তুমি কোনো কোর্স ছাড়াই তুমি তোমার যে কার্ডটা আছে সেই এনক্লেক্সের যে সার্টিফিকেট এগুলো দেখালেই তুমি ইজিলি একটা জব পেয়ে যাচ্ছ। এনক্লেক্সের বেনিফিট কিন্তু অনেক, অর্থাৎ যারা তোমরা দেশের বাইরে যেতে চাও বা বিভিন্ন দেশে তোমরা ডেভেলপমেন্ট যেসব কান্ট্রি আছে সেই সব দেশে তোমরা জব করার জন্য যারা নার্সিং সেক্টরে আছো অবশ্যই কিন্তু এনক্লেক্স পরীক্ষাটা দিবে। এনক্লেক্স পরীক্ষাটা দিলে তোমাদের অনেক বেনিফিট আসবে এবং তোমরা ভালোভাবে কাজের জন্য তোমাদের সুবিধা হবে। এইটুকুই ছিল। আর যদি কোনো কিছু বুঝতে না পারো সেটা অবশ্যই বলবে, আমি তোমাদেরকে যতটা পারি বুঝিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।